গাইস কোনো এক গোপন সূত্রে জানতে পারি যে ব্লু জোন মানে বুল সাইজে ব্লু জোন দিচ্ছে অ্যান্ড ব্লু জোনের নাম হচ্ছে আনসু ভাইয়ের স্কোয়াড, মানে ভিভাস আনসু ভাইয়ের স্কোয়াড। অ্যান্ড আমার পৌঁছাতে না পৌঁছাতে KRULL GAMING একটা নকও করে দিচ্ছে। গাইস ব্লু জোনে এই যে আমার সামনে একটা প্লেয়ার, আরে এটা মানে আনসু ভাইয়ের টিমমেটই হতে পারে। গাইস এটা মারতে হবে যেমনি হোক। ভাই এই শর্ট গানটা ভাই পুরো ওপি চলতেছে এখন বর্তমানে। অ্যান্ড তোমরা যদি খেয়াল করতে তাহলে দেখতে পাবো যে আমার টিমমেট গেমিং 360 মানে সম্রাট কিন্তু নকে পড়ে আছে। অ্যান্ড KRULL GAMING মানে আবির ভাইয়ের বাঁচানোর জন্য পর্যাপ্ত পরিমাণ ট্রাই করতেছে। অ্যান্ড অবশেষে আবির ভাই ডাউন, অ্যান্ড আমি ওইটা ডাউন দেওয়ার পরে রিভাইভটা করে দিই। অ্যান্ড তোমরা হয়তো খেয়াল করছো যে এখানে ফাইট করতে গিয়ে আমার কিন্তু একটা ল্যাগ দিচ্ছে ছোটোখাটো মাপের, তো সেটা বড় কথা না, বড় কথা আবির ভাইকে আমি রিভাইভ দিয়ে দিচ্ছি। অ্যান্ড গাইস ওদের টিমমেট আবির ভাই আবার ডাউন করে দিচ্ছে, মানে ক্যারেক্টার স্কিল মেরে ডাউন করে দিচ্ছে। অ্যান্ড যেমন হোক আবির ভাইকে মানে KRULL GAMING কে আমার আবার রিভাইভ দিতে হবে। বাট গাইস দুঃখের কথা কি বলবো, লাস্ট দুটা ওয়ালই ছিল অ্যান্ড দুটা ওয়ালই মেরে গেটটা আটকায় KRULL GAMING কে রিভাইভটা দিয়ে দিই। অ্যান্ড এখানে আমি নিজের জীবন দিয়ে টিমমেটদের রিভাইভ দিই, কারণ ইমন আমাদের জোন পুষ দিছিল অ্যান্ড ইমনও মরে গেছিলো, এক নম্বর সম্রাটও মরে গেছিলো, তাই এখানে আমার নিজে মরে ওদেরকে রিভাইভ দেওয়া লাগলো। অবশেষে গাইস KRULL GAMING এখানে মরে গেছে, বাট প্যারানা চিল গাইস ইমনকে আমরা রিভাইভ দিয়ে দিচ্ছি। ইমন এখনই করবে কিল, সরি কিল করবে না, আমাদের রিভাইভ দিবে। অ্যান্ড পুরো স্কোয়াড রিভাইভ হওয়ার পরে আমরা এখানে ফুল লুটটা পেয়ে যাই। অ্যান্ড হঠাৎ করে একটা স্কোয়াড নাকি গাড়ি নিয়ে রাশ করে দিচ্ছে, দেখা যাক গাইস কি হয়।
মারো তো, মারো তো, মারো তো।
Triple kill.
কোনো কথা। মারো এদিকে, মারো এদিকে, মারো। তোমাদের দিকে রাশ দিতেছে, 117 গেছে। নক আরেকটা।
Quadra kill.
আমরা এটা ইয়া না লাল না
Wipe out.
এটা পনেরো
ভাই ভাই না, এমএটিভি আছে, এমএটিভি আছে।
অ্যান্ড গাইস এখানে parvez gaming মানে তোমাদের নাহিদ ভাই এখানে কি খেলাটা দিল ভাই, আমি কি খেলি ভাই। মানে কাহিনীটা কি হয়েছে, যখন প্রশংসা করার মতো কেউ থাকে না তখন নিজের প্রশংসা নিজের করতে খুব ভালোই লাগে। তো সেটা বড় কথা না, আমাদের সমন্বয়ক আর একটা ফাইটে এঙ্গেজ হয়ে গেছে। অ্যান্ড লাস্ট প্লেয়ারটা এই সাইডে আমার পাশে, লাস্ট প্লেয়ারটাকে কি আমি হেডশট দিয়ে গাইজ স্কোয়াডটা ওয়াইপ করে দিতে পারবো। অ্যান্ড ফাইনালি গাইজ স্কোয়াডটা ওয়াইপ করে দিই। এটা ওয়াইপ করার পরে গাইজ আমি সম্পূর্ণ ভুল ছিলাম, আবির ভাইয়ের কাছে আরও একটা প্লেয়ার আমি সাপোর্ট দিতে পারবো না দেখে আমি দূর থেকে ট্রিটমেন্টই করতেছিলাম। অ্যান্ড গাইজ কীভাবে KRULL GAMING কে কভার দিতে হবে, সাপোর্ট দিতে হবে, এটা আমি খুব ভালোভাবে এখন শিখে গেছি। আর তার জন্য হয়তো তোমরা বলো যে আবির ভাই প্লাস আপনি বেস্ট একটা কম্বিনেশন। ফাইটের মাঝখানে যে ম্যাচে ভিভেজ আছে এটা আমরা ভুলে গেছিলাম। অ্যান্ড হঠাৎ করে গাইজ আনসু ভাই কিলটা করে ফেলে। অ্যান্ড গাইজ আমাদের টার্গেট এখন খালি বুয়া, এই জন্য আমরা KRULL GAMING কে ফলো করতেছি, মানে আমাদের স্কোয়াডে প্রধান সমন্বয়ক প্লাস আইকোতে হাই, গেম প্লেতে হাই, সব কিছুতে হাই KRULL GAMING কে আমরা ফলো করতেছি। সে যা করতেছে আমরা তাই করতেছি। দেখো সে একটা পিলার মারতেছে, বাট তার পিছনে পিছনে আমরা ঘুরতেছি, কারণ আমাদের ম্যাচটা বুয়া লাগবে। অ্যান্ড গাইজ যদি আমরা আমাদের ভুলে ম্যাচটা বুয়া হাত ছাড়ে তাহলে <clears throat> কি হবে তোমরা বুঝতে পারতেছো বিষয়টা। অ্যান্ড শিপে একটা সাইডে চলে আসে আমরা, আসার পরে এই যে ডাবল ডোর না সরি, এটা সিমেন্ট শেড, সিমেন্ট হাউস আর কি, দুইতলা। তো এই ঘরটাতে একটা টেবি ক্যাম্প করতেছে। অ্যান্ড কোথায় ক্যাম্প করতেছে আমি সবাই মিলে খুঁজে পাই না। ফাইনালি আবির ভাই উপরে চলে এসেছে, যেটা কোথায় আছে এটা খুঁজে পাচ্ছে না ওরা কি আসলে। আবির ভাই নিজে দেখতে এসেছে, গাইস সাইন ঠিকই করতেছে বাট এটা আমরা খুঁজে পাই না এটা কোথায় আছে। অবশ্যই গাইস সম্রাট দেখছে, বাট ও সম্রাট একটা শুট দিচ্ছে আর ও নিচে লাফ দিয়ে পড়ে গেছে।
শট, এক শট মারো ভাই, আমার যাতে আমার নামা না লাগে এটা মারতে।
এই পালা নিয়ে শুরু করছে। হ্যাঁ।
কি পরিমাণ বাগতাছে কুল পাইতাছে না ভাই।
Rampage.
And তোমরা একটা জিনিস খেয়াল করছো, প্লেয়ারটার নাম ছিল এনজি জাদু। এন্ড ও আমাদেরকে একটু জাদু দেখাচ্ছে, জাদু দেখায় এমন ভাবে পলাইছিল ঘরের ভিতরে ভাই, আমরা কেউ খুঁজে পাই না। এন্ড গাইস এই পুরো ম্যাচটা আমরা আবির ভাইয়ের মানে KRULL GAMING এর কথা মতো খেলছি। এন্ড KRULL GAMING এর কথা মতো খেললে ভাই ম্যাচটা বুইয়া আসবেই। আর তোমাদের যদি বিশ্বাস না হয় যে ম্যাচটা বুইয়া আসছিল কি আসে না, তাহলে পুরো ভিডিওটা দেখো তোমরা। আর হ্যাঁ গাইস, ভিডিও দেখা শেষে তোমাদের অবশ্যই কমেন্টে জানা যাবে যে ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর যদি গাইস ফলোটা না করে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, এল শেপে প্লেয়ার আসবে, এল শেপে আসবে, এল শেপে, এল শেপে।
আমার এই যে না অনেক একটা
ভাই আমার ড্যামেজ মনে ফেক ড্যামেজ দিতেছে আমার, যা লাগতেছে বুঝছো। এই ইয়া আছে নাই কারো কাছে, কি জানি বলে এটা প্রবলেম আছে
হুম
না না আমি একটু আর বেশ কেন সব
সম্রাট, এল শেপটাতে প্লেয়ার আছে দুইটা,
কোন এল শেপে?
এ সামনের এটাতে।
নিচে নিচে পালাই যাচ্ছে পিছন সাইডটা।
আরে জীবনটা আমি কি আমার মনে গ্লিচ।
একটা আনসো ভাই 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 নক নক
এই পিছনে পিছনে কন্টেনারের উপরে।
কই
বকো বকো।
আনসু ভাই ওইখানে ছিল।
হ্যালো উঠে গেছে উঠে গেছে ওই ভাই উঠে গেছে।
এ
আনসু ভাই ওখান থেকে হেডশট মারার ট্রাই করছিল,
আবার নক
এবার আর উঠতে পারবে না, প্যারা নেই।
হেড মারিছে। আকাশ আরেকটা ভাই।
আমার ফেক ড্যামেজ হচ্ছে, আমার 85 বলে ড্যামেজ খায় ভাই, কি হয়েছে আমার এম2 তে?
আরে এই ক্যারেক্টার ছিল না, ভুল হয়ে গেছে আমার।
তাও তো গাইস ড্রপ করে আবার তুলি তো। এ কেমন গ্লিচ?
সম্রাট লোকেশন দেখো, ওই দেখো, দাঁড়া আমি ওই যে এই ঘরটাতে সম্রাট, এই যে
হুম বুঝছি বুঝছি।
এখানে কি আমাদের দিকে চায় আছে? ওটা সরাই দি, ওর মুখ দেখতে ভালো লাগতেছে না।
ওনার বয়স
নড়ছে নড়ছে।
99 ড্যামেজ। আনসো ভাই করবেন, আনসো ভাই করবেন এটা। হ্যাঁ
আমরা যাবো, আমরা যাবো।
দাঁড়াও না দাঁড়াও না, ওয়েট করো না, সমস্যা কি? আমার কাছে লঞ্চ আছে ভাই, আছে
লস প্যাড লাগবো আবি ভাই, আবি ভাই লস প্যাড লাগবো।
আরে ভাই চলেন চলেন, এই সিমেন্ট শেডের উপরে যাই, দুই তলায়।
আছে। হ্যাঁ না এদের মারবো যায় আমি শর্টে, এত লং এ ফাইট করে লাভ কি? আসো, আমি বলে সামনে যাবো বুঝছো। আইসো ওয়ালমার্ট একজন
আও ফাও মার দেখালাম। আরে রে
ওরে মেরে দিছি, ওরে অন্য কেউ মেরে দিল মনে হয়। ধুর, ফালতু বুড়া।
সবার বলো হেডশট দিয়ে মারছো।
আরে ভাই দেখছেন সম্রাট যে ফুলো, এই জন্য সম্রাট বেঁচে গেছে।
হেডশট দিয়ে মারছি, হেডশট দিয়ে মারছি।
অনেক টাইমে ফুলো অ্যান্ড স্টাডি উইন্স কি জানি একটা আছে না।
না, আমি ঘরের চালের উপরে মারছিলাম, পরে আমার ঘরের চালের উপরে মারছি দেখে বাচ্চা গেছে।
P90 যে ফালতু গান, আমি মারলে জীবনও লাগতো না এটা। আমার মাঝে মধ্যে লাগে পুরা রেডি লাগে, মাঝে মধ্যে লাগে যে আটের করে ড্যামেজ দেয়। আর আমার মনে হয় এম2 তে যা লাগে কি
বাবা রে,
আরে এটা কেডা রে ভাই, আরেকটা কেডা এটা?
এ মারলাই
তোর শালার অবস্থা, লুট নেই বলে এমনি মারবি।
বাহ বাহ
ভাই একটু দেখে ওটা বেজাল আছে মনে হইলো আমার।
মিয়া, তোমার সবারই ভেজাল মনে হয়।
ভাই আমারে গোল ফার্স্ট
এই ম্যাচে আমাদের বোধহয় ছুতেই পারতো না, সেই ম্যাচে আমাদের
তোমার
মারলো।
মরতে মরতে জীবন শেষ হয়ে গেল।
সবারই ভেজাল লাগে। এনিমি না তাহলে ওরাই মোট দেয়।
ওরা তিনজন আছে।
এমন গাড়ি ধাক্কা দাও, ধাক্কা দাও, এই এত শেখের দিকে নামো। স্নাইপার আছে আবার কার কাছে এই জায়গায় আবার
নাইস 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 নাইস। এটা বাইক থেকে তো ড্যামেজ দিছিল এমন একটা রে। নাইস। ওরে ভাই, কেডা একটা ভাই,
হো গয়া ভইয়া গাইজ।
ফালতু।